আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা এই যে বারান্দা থেকে স্টার্ট করছি। আকাশের অবস্থা এই সকাল থেকে এরকম গম্ভীর হয়ে রয়েছে, কেমন জানি মেঘ কালো হয়ে রয়েছে, বৃষ্টিও পড়ে না, রোদও ওঠে না, আর এমনি এমনি ঠান্ডা আছে একটু একটু ঠান্ডা আছে বলতে মানে এই যে হালকা হালকা বাতাস হচ্ছে তো এই জন্যে। আমি বা রাস্তার সাইডে তো আমার বাসাটা, এখান দিয়ে যত জিনিসপত্র বেচা কেনার যাচ্ছে শব্দ হয়, লোকজন ডাইকে ডাইকে বলে তো ওইটা কেনার জন্য ওইটা কেনার জন্যে। ও আর একটা কথা, আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল দশটা থেকে। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন কি অন্ধকার হয়ে আসছে, অনেক অন্ধকার হয়ে যাইতেছে, সকাল থেকে এরকম হয়ে রয়েছে। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। লাইকের সংখ্যাটা অনেক অনেক কম, অনেক কম। সবাই একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবেন প্লিজ। আর আমার ভিডিওটা যারা নতুন নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। নাম্বার দিয়ে বলবেন না আমি সাবস্ক্রাইব করে দিছি, এই কথাটা বলবেন না। আপনারা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। নাম্বার দিয়ে সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলেরও ক্ষতি হবে, আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ এই কাজটা ভুলেও করবেন না প্লিজ। এই যে দেখেন কি বৃষ্টি পড়বো মনে হচ্ছে, কি অন্ধকার হয়ে গেছে গা, অনেক অন্ধকার হয়ে গেছে। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, বেশি বেশি শেয়ার করবেন আমার ভিডিওটা। ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। চলে আসলাম রান্নাঘরে। এই রান্নাঘরের আমি ব্যস্ততার ঘর বলি, কারণ এই ঘরে তো সবসময় ব্যস্ত থাকা লাগে আমাদের মতো গৃহিণীদের, তাই না? আজকে দুপুরের জন্য রান্না করব পেঁপে তরকারি রুই মাছ দিয়ে ঝোল ঝোল করে, আর সাথে একটু টমেটো দিছি। আর টমেটোর দাম কিন্তু অনেক বেশি, আমি অল্প দিছি আমার প্রয়োজন মতে। এই যে দুপুরের জন্য কয়টা ছড়া সিদ্ধ দিছি, কচু ছড়া ভর্তা বানাবো। আর পেঁপে তরকারি আছে, পেঁপে তরকারি রান্না করছি রুই মাছ দিয়া। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। আকাশের অবস্থা দেখেন কি অবস্থা, সকাল থেকে এরকম এরকম অবস্থা হয়ে রয়েছে যে এখন একটু একটু হালকা হালকা বাতাসও হচ্ছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। রাস্তা দিয়া সকাল থেকে শুরু করে যত সব যত কেনাকাটা জিনিস আছে এখান দিয়া যাতায়াত করে সব সময়, মানে এত শব্দ হয়। আমি তো একেবারে রাস্তার সাইড দিয়া আর বাসাটাও সাইড দিয়া, আমার বিল্ডিংটা বাড়িওয়ালার বিল্ডিংটাও রাস্তা দিয়া, এই জন্য এত শব্দ হয়। আমার সরাটা সিদ্ধ হয়ে আসছে, তারপর ভর্তা বানিয়ে নিব। অনেক দিন পরে কচু সরার ভর্তা খাবো। বৃষ্টি পড়তেছে দেখেন। আমার এই ভিডিওটা জোহরের উক্ত, আপনাদের ভাইয়া জোহরের নামাজ পড়তেছে আর এখানে বৃষ্টি পড়তেছে হঠাৎ করে। সকাল থেকে তো মেঘ কালো কালো হয়ে আসছিল, আমি আরো বলছি কোনো বৃষ্টি নাই, রোদ নাই, এমন গম্ভীর হয়ে আসছিল। এই দেখেন কালো হয়ে রয়েছে। আমার হাজব্যান্ডে তো বাসায় নামাজ পড়তেছে, মসজিদে যাওয়ার সময় পায়নি। আর আমার ছেলে তো মসজিদে গেছে নামাজ পড়তে, এখন এই বৃষ্টির কারণে আটকে থাকবে, কিভাবে যে আসবে। ও মসজিদে গেছে, তখন বৃষ্টি ছিল না, তখন কেমন জানি মেঘ কালো কালো হয়ে আসছিল। হঠাৎ করে বৃষ্টিটা পড়ছে, এখন কি করে আসবে দেখা যাক, বৃষ্টি কমলে তারপরে আসবে। বৃষ্টিটা কিন্তু খুব ভালো বৃষ্টি হচ্ছে, অনেক ভালো বৃষ্টি হচ্ছে।
এই যে ছেলে নামাজে গেছিল, বৃষ্টি থামছে কিন্তু ম্যাগি কি ডাকা ডাকতাছে। বৃষ্টি থামার পরে আমার ছেলে আসছে, ছেলে আবার দোকানে গেছে। দেখেন এই যে কেক নিয়ে আসছে, বসে বসে এখন কেক খাইলো। এই যে আর ওর আব্বু হিসাব করতেছে। আর ম্যাগে যে কি যে ডাকা ডাকতাছে রে ভাই, অনেক বৃষ্টি হয়েছে। এই যে আমি আজকে দুপুরে কি কি রান্না করলাম, এই যে এখানে পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করছি, আর এই যে এখানে সরা, কচুর সরা আছে না, কচুর সরা দিয়া ভর্তা বানাইছি ঝাল ঝাল করে। এখন আমরা দুপুরে খেতে বসবো। আর ওখানে তো ভাত। চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। এখানে আমার ছেলে আর আমার হাজবেন্ড খেতে বসলো, আমি বসবো। আমি ভিডিওটা শেষ করে তারপরে খেতে বসবো। আমার ছেলেরে দেখুন এই ভর্তাগুলো অনেক কষ্ট করে জোর করে খাওয়াচ্ছি আমরা। কচু ভর্তা, সর কচু সরা ভর্তা ও সবজি একেবারেই খেতে চায় না, জোর করে জোর করে খাওয়ানো লাগে। আর আমার এই ভিডিওটা সাড়ে পাঁচটার পরের। তারপর এখানে আমি আর আমার ছেলে বারান্দা গিয়ে একটু দাঁড়ালাম। আর বিকেলবেলা বারান্দা গিয়ে দাঁড়াইতে অনেক অনেক ভালো লাগে। এখানে আমরা মা ছেলে মিলে বারান্দায় একটু দাঁড়াইছি। আমার এই ভিডিওটা বিকেলবেলা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বিকেলবেলা বারান্দায় এসে দাঁড়াইলে একটু ভালো লাগে।